বিয়েবাড়িতে হলুদের অনুষ্ঠানে ডালা সাজানো হবে না, সেটা কি কখনো হয়? আর সেই ডালা সাজানোর জন্য কতই না আমাদের পরিকল্পনা থাকে, এটা করি, ওটা করি, সেটা করি, কিন্তু কিছুই তো ওইভাবে ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখলেও মনের মতো হয় না। তো আজকে তিনটা ডালা সাজানোর জন্য তিনটা ভিডিও রেডি করছি। তো আজকে একটা শেয়ার করব, সেটা হচ্ছে গোলাপ পিঠা। আর এটা তৈরি করার জন্য আমাদের লাগবে আতপ চালের গুঁড়া এবং ময়দা। আর এই ময়দা আর আতপ চালের গুঁড়াটা দিয়ে ফুটান্ত গরম পানিতে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। তারপর সেটা ভালো করে পানি দিয়ে একটু মেখে হাত দিয়ে ডোটা নরম করে নিতে হবে। তারপর এটা রুটি বেলতে হবে পাতলা করে। একটা গোল রাউন্ড শেপের গ্লাস কিংবা বাটি নিয়ে সেই ছোট ছোট করে রুটিগুলো এভাবে কেটে নিতে হবে। তারপর সেটা তিনটা একটার পর একটা তিনটা এভাবে রুটি সাজিয়ে তারপর তিন পাশে তিনটা ছুরি দিয়ে কেটে নিয়ে এভাবে গোলাপ আকৃতির শেপ দিয়ে কলিগুলো তুলে দিতে হবে। পাপড়িগুলো এভাবে বেঁধে বেঁধে সুন্দর করে টিপে টিপে ওর সাথে লাগিয়ে সুন্দর গোলাপ তৈরি করতে হবে। আর এটা কিন্তু আপনাদের দেখে অবশ্যই বুঝে নিতে হবে আমি কিভাবে তৈরি করছি, এটা বলে বোঝানো যাবে না। আর এখানে আমি ডুবো তেলে পিঠাগুলো সব ভেজে নিব আস্তে আস্তে। তবে এটা ডিপ ফ্রাই করলেও হয়, আবার হালকাও হয়। তবে আমি ডিপ ফ্রাই করব না আজকে, যেহেতু আমি এটা দুধে ভিজাবো সেজন্য আমি হালকা সাদা করেই ভেজে নিব। আর এটা যেহেতু আমি কালারফুল করব সেজন্য অবশ্যই আমাকে হালকা করে ভাজতে হবে। ডিপ করে ভাজলে সেটা কখনোই সুন্দর হবে না কালারটা, সেজন্য আমি একদমই হালকা, যেন ভিতরে কাঁচা না থাকে সেটা খেয়াল করে অল্প আছে একটু সময় নিয়ে সাদা করেই ভেজে পিঠাগুলো সব উঠিয়ে নিচ্ছি। এখানে পিঠাগুলো প্রায় আমার ভাজা শেষ। এরপর আমি দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। সে দুধটা জাল করে একটু ঘন করে নিয়েছি। তারপর এখন এতে দারুচিনি, এলাচ গুঁড়া দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে এখানে আমি ঘি দিয়ে নিচ্ছি একটু। তারপর দুধটা ভালো করে জ্বালিয়ে নিব। এখানে যেহেতু মিষ্টি খাবার সেজন্য অবশ্যই একটু লবণ অ্যাড করতে হবে, তবে সেটা পরিমাণে খুবই কম। আর এখানে আমি জর্দা রঙটা ব্যবহার করছি, যেহেতু আমি হলুদ গোলাপ তৈরি করব তাই আমাকে অবশ্যই জর্দা রঙটাই নিতে হবে। আর এই জর্দা রঙটা নিয়ে কিংবা আপনারা অন্য কোনো ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হলুদটাই ব্যবহার করছি, যেহেতু আমি হলুদ কালারের গোলাপগুলো তৈরি করব সেজন্য আমি একটা একটা করে গোলাপ দুধে বলক চলে আসলে দিয়ে ভিজানো শুরু করব। আর এখানে দুধে অবশ্যই ভালো করে বলক চলে আসতে হবে। তারপর পিঠাগুলো একটা একটা করে দুধের ভিতরে ভিজায়ে রাখবো কিছুক্ষণ। ভিজায়ে ভিজায়ে রাখার কারণে পিঠাগুলোর ভিতরে রসটা টসটসা হবে এবং পিঠাগুলোর কালারও খুব সুন্দর হবে। তারপর কিছু সময় আমি এটা ভিজায়ে রেখে দিব, 15-20 মিনিট ভিজাইলেই হবে। তারপর একটা একটা করে পিঠা আমি পাতিল থেকে সব তুলে নিব। এটা আমি প্লেটে সার্ভ করার সময় দুধটা পরে দিয়ে দিব। বেশি প্লেটে খুব বেশি দুধ রাখবো না, কারণ হচ্ছে যেহেতু এটা আমি হলুদের জন্য করছি, তো সেখানে এটা পড়ে নষ্ট হতে পারে, সেজন্য আমি এটা এভাবেই করছি। তারপর পিঠাগুলো প্লেটে উঠাইয়ে এর উপরে চেরি ফলগুলা টুকরা করে কেটে এর উপরে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। সুন্দর করে সাজানো হয়ে গেলে এবার চেরি ফলগুলা, তিনটা চেরি ফল কেটে একটা আস্ত থাকবে আর আরেকটা টুকরা করব, করে এখানে দুই পাশে এভাবে দিয়ে একটা একটা করে সুন্দর একটা ফুলের ডিজাইন করে দিয়ে দিব। এতে করে প্লেটটা খুবই সুন্দর লাগবে। আমি যেহেতু হলুদ কালারের গোলাপ তৈরি করেছি আর এর ভিতরে লাল টকটকা চেরি কালারটা দিয়েছি, চেরি ফলটা দিয়ে সুন্দর করে আরেকটা ফুল বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতে যে এত এত অসাধারণ হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর।